আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। বেশ কিছুদিন হয় অনেক ভাইরা আবার ওই ইউরোপের work permit plus visit visa নিয়ে অনেক অনেক প্রশ্ন করতেছেন, অনেকে কমেন্ট করতেছেন, আমাদেরকে প্রায়ই মেসেজ করতেছেন। তো আজকে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করবেন তাদের জন্য এবং যারা ভিজিট ভিসার জন্য আবেদন করবেন ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে আরব আমিরাত থেকে, তাদের জন্য এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওর শুরুতেই একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমার নাম ব্যবহার করে, আমার ছবি এবং আমার ভিডিও ব্যবহার করে অনেক স্ক্যামাররা অনেক প্রতারণা করতেছে অনেকের সাথে, এবং আমার ভিডিও ব্যবহার করে বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসার জন্য অনেকের সাথে প্রতারণা করতেছেন। আর এমন এরকম প্রতারণা করতেছে যে তারা ভিডিও কলে পর্যন্ত ওই যে আমার বিভিন্ন দেশের ব্লগিং ভিডিও আছে ওইগুলা সামনে এনে বলতেছে যে আমি কথা বলতেছি। তো এইসব থেকে সাবধান থাকবেন। আমাদের Dubai এবং আদমান এই দুইটা জায়গায় অফিস আছে। এই দুইটা অফিস ছাড়া আমরা আর কোনো জায়গায় কাজ করি না। আমরা বিকাশের মাধ্যমে কোনো লেনদেন করি না এবং আমি কারো সাথেই ভিডিও কলে কথা বলি না। আমাদের সাথে যদি কোনো কাজ করতে হয় সরাসরি আমাদের অফিসে এসে কাজ করতে হবে, অথবা আমাদের পেজের মধ্যে যে নাম্বার দেওয়া আছে শুধুমাত্র এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং সরাসরি ফোনে কথা বলে তারপরেই কাজ করতে হবে। যদি কেউ অন্য কোনো জায়গায় আমার ভিডিও দেখে ইমোতে, বিশেষ করে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে এবং আপনারা যদি বিকাশের মাধ্যমে কোনো ধরনের কথাবার্তা বলে কোনো লেনদেন করেন, তার জন্য আমরা কোনো দায়ী থাকবো না। আমাদের অফিসে সরাসরি এসে আমাদের বিল নিয়ে আমাদের সাথে লেনদেন করতে হবে। বেশ কিছুদিন থেকে ওয়ার্ক পারমিট নিয়ে অনেকের রিকোয়ারমেন্ট আছে। আমাদের পিছনের হিস্টোরিতে কিন্তু আমরা হিউজ কাজ করেছিলাম ওয়ার্ক পারমিটের। তখন ওয়ার্ক পারমিটের চান্সেস প্রায় এইট্টি পার্সেন্টের উপরে ছিল যখন আমরা রোমানিয়ার কাজ শুরু করি। আমার প্রথম কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে। তারপরে দেখা গেছে, তারপরে আমি হাঙ্গেরির কাজ করছি, তারপরে রোমানিয়ার কাজ করছি। তো আমাদের সাকসেস রেশিও সবসময় ভালো ছিল, কিন্তু বর্তমান যে সিচুয়েশনটা অনেক খারাপ। বর্তমানে আপনি ক্রোয়েশিয়াতে জমা দেন, ক্রোয়েশিয়াতে আপনার চান্সেস টেন পার্সেন্ট। আপনি ইটালিতে যারা জমা দিয়েছেন তারা নুলাস্তা আসছে, কিন্তু তারা ভিসা পান নাই। তারপরে আপনি যত হিস্টোরি দেখবেন, রোমানিয়াতে দেখেন দুই হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে রোমানিয়াতে রিফিউজ মারা শুরু হয়েছে, এখন প্রায় টেন পার্সেন্টেরও কম ভিসা পাওয়া যায়। তো মোটামুটি যত ওয়ার্ক পারমিটের যে কান্ট্রিগুলো ছিল, ইউরোপিয়ান কান্ট্রি যারা ওয়ার্ক পারমিট দিত, তাদের ভিসাগুলো কিন্তু এখন আমাদের বাংলাদেশি ন্যাশনালিটিতে কিন্তু খুব একটা ভিসা হয় না। এখন অনেক এজেন্টরা তো পারমিট জমাও নেয় না। কারণ দেখেন, একটা সময় ছিল যখন আমরা একশোটা ওয়ার্ক পারমিট বাইর করছি, তখন দেখা গেছে আমাদের আশিটা ভিসা হয়েছে।
বিশটা ভিসা হয়তো রিফিউজ হয়েছে, তখন আমরা ওই আশিটার প্রফিট থেকে কিন্তু এই বিশ জনকে আমরা টাকা পয়সা দিয়া রিফান্ড করতে পারছি। বাট বর্তমান সিচুয়েশনে আপনার যেই পরিমাণ রিফিউজ হইতেছে, কাস্টমার কিন্তু তাদের উপরে এক টাকাও নিতে চাইতেছে না বা নিবেও না। যেহেতু আমরা এজেন্ট, ব্যবসা যদি করি তাহলে আমরাই প্রফিট করতেছি, আবার লস হইলে আমাদেরই হবে। কিন্তু যেই পরিমাণে রিফিউজ হইতেছে এই পরিমাণে দেখা গেছে যে এজেন্টরাও কাজ করবে না। কারণ যখন একটা ওয়ার্ক পারমিটের ভিসা রিফিউজ হয়, তখন যারা যেই এজেন্টরা ওইখানে কাজ করতেছেন যে কোনো দেশে, তখন ওই লয়ারে টাকা দিতে হয় সর্বপ্রথম, তারপরে ওইখানে ইউরোর হিসাবে চলে, দেরহাম বা টাকার হিসাবে চলে না। তারপরে আপনার ওই কোম্পানিকে টাকা দিতে হয়, দেওয়ার পরে যদি রিফিউজ হয় দেখা গেছে লয়ার বা কোম্পানি কেউ আপনাকে টাকা দিবে না। তো আপনি যদি কাস্টমার হয়ে যদি আপনি এজেন্ট হিসাবে জমা দেন, তখন দেখা গেছে এক একজনের নিচে পাঁচ থেকে সাত হাজার বা বাংলার এক থেকে দুই লাখ টাকা পর্যন্ত লস হয়। তো কাস্টমার আপনার এগুলো বহন করবে না, তো সেগুলো এজেন্টকে বহন করতে হয়। যার কারণে আস্তে আস্তে সব এজেন্টরাই কিন্তু ওয়ার্ক পারমিটের কাজ প্রায় ছেড়ে দিছে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই অনেক এজেন্টরাই তো দেখতেছি কাজ করতেছে, যেসব এজেন্টরা এখন ওয়ার্ক পারমিটের কাজ করতেছে তারা হয়তো আপনাদের কাছ থেকে উপস্থিত টাকা নিবে, নেওয়ার পরে হয়তো ওয়ার্ক পারমিট জমা দিবে, সব কিছু কাজ অথেন্টিকভাবে করবে, করার পরে যদি দেখা যায় তার ফিফটি পার্সেন্টও ভিসা হয়, সেক্ষেত্রে আপনাকে হয়তো বেগেলে যেগুলো রিফিউজ হয়েছে ওইগুলো হয়তো রিফান্ড করতে পারবে। সো ওয়ার্ক পারমিটের আশা এখন টোটালি বাদ দিতে হবে। যাদের বিশেষ করে আরব আমিরাত থেকে যারা কাজ করতেছেন, যাওয়ার আশা করতেছেন, তাদেরকে বলবো যাদের ল প্রফেশন আছে তারা আপাতত ইউরোপের যাওয়ার চিন্তাটা বাদ দেওয়াটা সবচেয়ে বেস্ট হবে। কারণ আপনি ইউরোপে যাওয়ার চিন্তা যদি করেন তাহলে আপনাকে পাঁচ দশ হাজার দেরহাম আগে খরচ করতে হবে, তারপরে কি আপনি আশা করতে হবে আমি হয়তো পাবো বা পাবো না। কারণ ইউরোপিয়ান কান্ট্রিতে এখন ভিসার রেশিও একবারে নাই বললে চলে, বিশেষ করে ওয়ার্ক পারমিটের। এখন আসেন ভিজিট ভিসার। যাদের ভিসার প্রফেশন ভালো, আমি সবসময় বলে আসতেছি, এবং আমাদের ভিসার রেশিও আলহামদুলিল্লাহ ভিজিট ভিসার রেশিও অনেক ভালো। আমরা যাদেরকে গাইডলাইন দিতেছি তারা আগে অনেক দেশে গেছেন, আমেরিকার ভিসাও আমাদের প্রচুর আলহামদুলিল্লাহ ইস্যু হয়েছে, তারপরে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর। তো এটা একটা নিয়ম আছে, আপনার নিয়ম ছাড়া চললে তো সমস্যা। যদি নর্মালভাবে অ্যাপ্লাই করতে চান, মনে করেন ইনভাইটেশনের সিস্টেমটা আলাদা থাকে সবসময়। আপনার যদি প্রফেশন হাই থাকে, like supervisor, manager, partner, investor, এবং আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে, আপনার হয়তো চার পাঁচটা দেশের ট্রাভেল হিস্ট্রি করলে আপনি ইউরোপিয়ান কান্ট্রির ভিজিট ভিসা পেয়ে যাবেন, অথবা আমেরিকার অথবা কানাডার। বিশেষ করে যাদের ফ্যামিলি আছে তাদের ভিসার রেশিও সবসময় ভালো থাকে। তো ওই হিসাবে আমি বলবো যারা ভিজিট ভিসার জন্য ট্রাই করতেছেন নর্মালভাবে, তারা কমসে কম পাঁচ সাতটা দেশ ট্রাভেলিং করেন, আপনার ভালো একটা ব্যাংক ব্যালেন্স দেখান, কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার একটা ব্যাংক ব্যালেন্স দেখান, তারপরে ইউরোপিয়ান কান্ট্রি যদি অ্যাপ্লাই করেন তাহলে ভিসার আশা করা যায়। আর না হয় যদি আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকে, সেক্ষেত্রে হয়তো আপনি কেউ যদি আপনাকে ইনভাইটেশন দেওয়া ট্রাই করে সেক্ষেত্রেও ভিসার চান্সেস হয়। আমরা লাস্টে ইনভাইটেশন দিয়ে অনেক কাজ করছি, আপনারা হয়তো অনেকেই জানেন। এমনকি আপনি আমেরিকাতে যদি করেন, আমেরিকাতে করলে সামনে ওয়ার্ল্ড কাপ আছে, আপনারা জানেন ফিফা ওয়ার্ল্ড কাপ আছে, দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে খেলাটা শুরু হবে। আপনারা যদি এখন অ্যাপয়েন্টমেন্ট নেন, সেক্ষেত্রে মে মাসের বা এর আগের যদি কোনো ইন্টারভিউ দেন তাহলেও আপনার খেলার চান্সেস আছে। আমরা লাস্টে যখন অস্ট্রেলিয়ার জন্য কাজ করছিলাম তখনও খেলার সময় আমরা ভিসা জমা দিলাম, ভিসা হয়েছিল। বাট আজকে দুই বছর থেকে কিন্তু অস্ট্রেলিয়াতে নর্মালি আমরা জমা দিতেছি না। সো আপনারা যারা ভিজিট ভিসার জন্য প্রস্তুত হইতেছেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে সাদা পাসপোর্ট নিয়ে এমবেসি দাঁড়িয়ে লাভ নাই, আর এই কোনোভাবে দাঁড়িয়ে লাভ নেই। যদি ইনভাইটেশন থাকে অথবা আপনার এক একজনের এক এক ট্রিক্স আছে, ওই হিসাবে যদি কেউ কাজ করে সেক্ষেত্রে আপনারা আগান। আর নইলে নিজে নর্মালভাবে অ্যাপ্লাই করতে হয় তাহলে কমসে কম পাঁচ সাতটা দেশ ট্রাভেলিং করেন, ব্যাংক ব্যালেন্স ঠিক করেন, তারপরে অ্যাপ্লাই করবেন। ভিজিট ভিসা নিয়ে অনেকে আমাদেরকে মেসেজ দেন, ভাই আমারটা হবে কিনা না। তো দেখা গেছে কারো একবারে ল ক্যাটাগরি ভিসা, তো আপনার ভিজিট ভিসা নিয়ে ট্রাই না করাটাই ভালো, খামখা টাকা নষ্ট হবে। আর যাদের প্রফেশন ভালো আছে বা ফ্যামিলি আছে তারা বর্তমানে আমেরিকার জন্য অ্যাপ্লাই করতে পারেন, আর বিশেষ করে ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর ট্রাভেল হিস্ট্রির জন্য আমরা কিন্তু বিভিন্ন রকম অফার দিয়ে থাকি, প্যাকেজ দিয়ে থাকি। আপনারা যদি আমাদের অফিসের মাধ্যমে, স্কাইজোনের মাধ্যমে যদি আপনারা বিভিন্ন দেশ ট্রাভেল করতে চান তাহলে আমরা কম খরচের ভিতরে ইনশাল্লাহ আপনাদের পাঁচ সাতটা আটটা দেশ আমরা ট্রাভেলিং করাইতে পারবো এবং আমরা নিখুঁতভাবে আপনার ইউরোপের অ্যাপ্লিকেশন করতে পারবো, প্লাস ইউএসের অ্যাপ্লিকেশন করতে পারবো। তো আপাতত যারা ইউরোপ নিয়ে চিন্তা করতেছেন তাদেরকে আমি একটাই বলবো, আমার একবারে নিজের মানুষ হিসাবে আপনাদেরকে বলবো, বিশেষ করে ওয়ার্ক পারমিট কারো কাছে ওয়ার্ক পারমিটের ভিসা দেওয়ার দরকার নাই। এখন আমার এইটা দেখার পরে হয়তো অনেক এজেন্ট যারা কাজ করছেন তারা বলবে, হারুন ভাই আপনি তো আমাদের বিরোধিতা করলেন। আমি বিরোধিতা করতেছি না, আমি রিয়েলিটি বলতেছি। আমি ইউরোপের মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক দেশ করছি, এই লাস্টে আমি কয়েকটা দেশ ঘুরে আসছি, আমি দেখে আসছি, আমি জানি বর্তমানে ইউরোপের সাথে আমাদের বাংলাদেশের ন্যাশনালিটির কী অবস্থা। সো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি প্রফেশন ভালো থাকে তাহলে ভিজিট ভিসার জন্য ট্রাই করেন, একবার না হয় সেকেন্ডবার অথবা থার্ডবার ভিসা হবে ইনশাল্লাহ। ইউরোপ এবং আমেরিকা সহ প্রায় আরও দশ থেকে বারোটা কান্ট্রির ট্রাভেল হিস্ট্রি এবং ওইসব দেশে ঘুরতে যাওয়ার জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হলো Dubai অফিস হলো আবু বক্কর আল সিদ্দিক মেট্রো স্টপের দুই নম্বর এক্সিট হরলিঞ্জে। আর এই অফিসের নাম্বার হলো zero five two five nine six three six four three. আমাদের আজমানে একটা অফিস আছে চায়না মলের পিছনে, আজমান চায়না মলের পিছনে জার্ফ থ্রিতে। এটার অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero double five six eight seven five zero four two. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।